আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানে ইতিকাফ সম্পর্কে। এই মাহে রমজানে ইতিকাফ মা বোনেরাও অনেকেই করে থাকেন। তো আমার আজকের আলোচনা বিষয় যে রমজানের ইতিকাফ মহিলারা কিভাবে করবে, কিভাবে করলে ইতিকাফ আদায় হবে, এ বিষয়ে কিন্তু আজকের মূল আলোচনা। সুপ্রিয় দর্শক, ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যতগুলো রমজান পেয়েছেন, কোনো রমজানেই উনি ইতিকাফ মিস দেন নাই। প্রতিটা রমজানের শেষ দশকে উনি ইতিকাফ করতেন। এখন প্রশ্ন হলো যে পুরুষেরা মসজিদে করে, মহিলারা কোথায় করবে? যেহেতু মহিলাদেরকে মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে, তাই তারা বাড়িতে নামাজ পড়লে বেশি সওয়াব পাবে। সেই দিক বিবেচনা করে পুরুষেরা মসজিদে করবে আর মহিলারা বাড়িতেই করবে। বাড়িতে নির্দিষ্ট একটা রুম নির্ধারণ করে নিবে, ওই রুমে সে ইবাদত বন্দেগী করবে এবং একাকী ওই রুমে থাকবে। ইতিকাফের যে শর্তগুলো, কারোর সাথে কথাবার্তা না বলে একেবারে শুধু ইবাদতের নিয়তে ইতিকাফের নিয়ত করে বসে যাবে এবং ইবাদতে মগ্ন থাকবে। এটাই হলো মহিলাদের ইতিকাফ তথা বাড়িতে। তাই এই ইতিকাফ যদি তারা করতে পারে অবশ্যই অনেক সওয়াব পাবে। তাহলে মা বোনেরা যদি ইতিকাফ করতে চায়, সেক্ষেত্রে তাদের বাড়িতে নির্দিষ্ট একটি রুমে একাকী ইতিকাফের নিয়ত করে ইবাদত বন্দেগী করতে হবে এবং ইতিকাফের যে শর্তগুলো আছে, অহেতুক কথাবার্তা বলা যাবে না, অহেতুক কোনো কাজ করা যাবে না, সদা সর্বদাই ইবাদতে মগ্ন থাকতে হবে। এরকম করে যদি তারা বাড়িতে বসে ইতিকাফ করে অবশ্যই তাদের ইতিকাফ আদায় হয়ে যাবে। আর ইতিকাফের এত ফজিলত যা বলে শেষ করা যাবে না, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনীতে যতবার রমজান পেয়েছেন ইতিকাফ কোনোদিন মিস করেন নাই। তাহলে একটু ভেবে দেখেন ইতিকাফের ফজিলতটা কত বেশি হতে পারে। তাই আমাদের মা বোনেরা যারা ইতিকাফ করতে চান তারা এইভাবে বাড়িতে নির্দিষ্ট একটি ঘরে বসে নিয়ত করে ইতিকাফ করলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী সবার ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।